শেষ হলো বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় ম্যাক্স গ্রুপ ৩৩তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতা। ৪ দিন ব্যাপী এই আয়োজনের পুরস্কার বিতরণীর পর আশ্বাস আসে সুইমিংয়ে আধুনিকায়নের।
Whatever is done, আজকে 10টা নতুন রেকর্ড হয়েছে। গত 5-10 বছরের নতুন রেকর্ড 10টি হয়নি। এর মধ্যে 6টা ছেলেদের, 4টা মেয়েদের। তার মানে কি আমাদের ইমপ্রুভ হচ্ছে দিন প্রতিদিন, ইয়ারলি, প্রতি বছর জাতীয় সাঁতারে সেটা রেকর্ড ভাঙার মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে the swimmers are doing good, তাদের ট্রেনিংও ভালো হচ্ছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুইমিং ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ও ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর। পুরুষ বিভাগে সেরা সাঁতারু হন নৌবাহিনীর সামিউল ইসলাম। ৫টি স্বর্ণ ও একটি ব্রোঞ্জ জয়ের পাশাপাশি গড়েন ৩টি জাতীয় রেকর্ড। অপরদিকে মহিলা বিভাগে ৩টি জাতীয় রেকর্ড গড়ে ৪টি স্বর্ণ ও একটি রৌপ্য পদক অর্জন করেন নৌবাহিনীর যুথী আক্তার।
আলহামদুলিল্লাহ, যেরকম প্ল্যানিং ছিল তার 80% হয়েছে। আমার দুইটা ইভেন্টের রেকর্ড মিস গেছে, বাট তিনটা হয়েছে আর কি। রেকর্ডগুলো যেহেতু আমারই ছিল, তো নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ বলতে পারেন। মূলত আপনার স্কলারশিপে যেটা আছে আর কি, ফিনার এখানে পাঠানোর মূল লক্ষ্যই হচ্ছে সাব গেমসে যাতে দেশের জন্য গোল্ড নিয়ে আসতে পারি।
কখনো আশা করি নাই যে আমি সেরা প্লেয়ার হইতে পারবো বা সেরা সাঁতারু হইতে পারবো, বাট পাইছি অনেক কষ্টের পরে আলহামদুলিল্লাহ। সামনে প্ল্যান আছে অলিম্পিকে যাওয়া, সাব গেমসে যাওয়ার।
৩২টি স্বর্ণ, ২৬টি রৌপ্য ও ১২টি ব্রোঞ্জ পদক নিয়ে এবারের প্রতিযোগিতায় দলগত চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ নৌবাহিনী এবং ১০টি স্বর্ণ, ১৫টি রৌপ্য ও ২৩টি ব্রোঞ্জ নিয়ে দলগতভাবে রানার্স আপ হয় বাংলাদেশ সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী 9টি স্বর্ণ, 17টি রৌপ্য
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.